মজাদার ফুলকপির ভর্তা, ধোয়া ওঠা গরম গরম ভাত, রুটি পরোটা ভাতের সাথে একদম জমে যাবে খুদের ভাতের সাথে। এই যে ফুলকপির ভর্তা বানিয়ে নিয়েছি, কেমন লাগলো ভিডিওটি একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন এবং ফুল ওয়াশ করে দিবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না কিভাবে আমি ফুলকপির ভর্তাটা করেছি। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আর আমি প্রায় এইভাবে রেসিপিটি তৈরি করে খেয়ে থাকি, ভাবলাম আজকে বন্ধুদের সাথে শেয়ার করে ফেলি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি নিয়ে আসছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি। এখানে টাটকা ফ্রেশ বাজার থেকে একটা ফুলকপি নিয়ে আসছে। আজকে ভাবলাম শীতের মৌসুম আর খুব সুন্দর টাটকা তাজা ফুলকপি আমি মজা করে ভর্তা তৈরি করে নিই। আর ভর্তা করে নিচ্ছি। আমি ফুলকপির ভর্তা কিভাবে তৈরি করি বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। আমি Papri Kitchen &Vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ফুলকপির রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপি আমার বন্ধুরা অনেক সুন্দর করে করতে পারে। এক একজন বন্ধুর রান্না এবং সব ভর্তার আইটেম আলাদা আলাদা। তবে আমি কিভাবে ভর্তাটা তৈরি করি সেটা বন্ধুরা আপনারা দেখে নিন। ফুলকপিতে আছে প্রচুর উপকারিতা। ফুলকপি কিন্তু আমাদের শরীরের হাড়কে ক্ষয় মজবুত করে। হাড় যদি ক্ষয় হয় সেখান থেকে আমরা বেঁচে যেতে পারি ফুলকপির সিজনে ফুলকপি খেলে। এবং দ্বিতীয় নাম্বার টিপস, ফুলকপিতে হজম শক্তি খাবারের বাড়ায়। তৃতীয় নাম্বার টিপস, ফুলকপি আমাদের স্কিনকে এবং ত্বককে ভালো রাখে। 4 নাম্বার টিপস, ফুলকপি আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং ইমিউনিটি বাড়ায়। 5 নাম্বার টিপস, যদি আমাদের পেটে কোনো সমস্যা থাকে সেই সমস্যা সমাধান করতে ফুলকপি অনেক সাহায্য করে। আমার কাছে এবং দূরের বন্ধুরা এবং নতুন এবং পুরান বন্ধুদের সবার জন্য রয়েছে মন থেকে অফুরন্ত ভালোবাসা, আর সবার জন্য রইল অনেক অনেক আশীর্বাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের জন্য সব সময় আমি সুস্বাস্থ্য কামনা করি সব সময়ের জন্য। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার নতুন নতুন অনেক বন্ধুরা ভিডিও দেখে কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি। তবে আশা রাখছি আমার বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। এখন আমি ফুলকপিটা কেটে নিয়েছি আর কেটে ধুয়ে আসতেছি বন্ধুরা, সাথে থাকুন। বন্ধুরা, ফুলকপিটা খুব সুন্দর করে কেটে নিয়েছি আর খুব সুন্দর করে কুসুম কুসুম গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি ফুলকপিটা সিদ্ধ বসিয়ে দেব। তবে এই জলটা সহই আমি সিদ্ধ দিয়ে দেব। এখানে আমি কড়াই নিয়েছি আর কড়াইতে এই যে ফুলকপিটা ঢেলে দিচ্ছি। প্রথমে আমি ফুলকপি সিদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে আর হলুদ দিয়ে। আমাদের বাসায় ফুলকপি সবাই অনেক পছন্দ করে, ঝোল, রান্না, ভাজি, চপ, ফ্রাই সব কিছু। কোন কোন বাসায় কে কে এরকম ফুলকপি পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদ।
খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। তারপরে বন্ধুরা সাথে থাকুন, আমি ভর্তাটা কিভাবে তৈরি করি দেখতে থাকুন। সবার কিন্তু একরকম রেসিপি হয় না এবং একরকম রান্নাও হয় না, এক একজনে এক একজনের মতো রান্না করে। তবে বন্ধুরা, আমি সব সময় আমার মতো রান্না করি আর সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং কোন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ঢাকনা দিয়ে 10 মিনিট সিদ্ধ করে নেব, যাতে ভালো করে সিদ্ধ হয়। আমি হাত দিয়ে যাতে ম্যাশ করতে পারি। সিদ্ধ করার পরে আসতেছি বন্ধুরা, সাথে থাকুন।
বন্ধুরা, ফুলকপি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি অফ ক্যামেরায় 4টা টমেটো দিয়ে দিয়েছি। ফুলকপি ভর্তায় যদি টমেটোটা দেওয়া হয় খেতে বন্ধুরা দারুণ লাগে। আর এই যে একদম সিদ্ধ হয়ে গেছে, এখন জালটা অফ করে দিচ্ছি। আর এই ঠান্ডা হইলে পরে আমি হাত দিয়ে কিভাবে ম্যাশ করে নেই, তারপরে আমি ভর্তাটা তৈরি করব। কি কি উপকরণ নিচ্ছি আমি দেখাচ্ছি, কেটে নিচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, ফুলকপিটা কিন্তু জল ছেঁকে নিয়েছি। আর এই যে টমেটো কিন্তু এখন আমি ছোলাটা ফেলে দেব। ফেলে দিয়ে একসাথে আমি একটা হাত দিয়ে আমি এটা মেখে নেব। আর ভর্তা করার জন্য রসুন কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে নিয়েছি ধনিয়া পাতা। আর এটা কিন্তু লামানোর আগে আগে দেব। এই যে টমেটোর খোসাটা এভাবে ফেলিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে কড়াইটা ধুয়ে কড়াইটায় তেল বসিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ মরিচ ভেজে নেব। তেলের মধ্যে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা ভেজে অফ ক্যামেরায় তুলে নিয়েছি। রসুনটা আগে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ফুলকপি ভর্তায় অবশ্যই রসুনটা আপনারা দিবেন, তার কারণ রসুনটা একটু লাল লাল করে ভেজে নেবেন। আর ফুলকপি ভর্তার এত সুন্দর একটা ফ্লেভার আসবে, সেই ফ্লেভারেই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর এই যে দেখুন একদম লাল হয়ে গেছে। আমি রসুনটা বেছে খুব সুন্দর করে একদম থেতো করে নিয়েছি। তারপরে কিন্তু এই যে দেখুন লাল লাল ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব যে পেঁয়াজ মরিচ আমি কেটে রেখেছি সেটা সম্পূর্ণটা দিয়ে দেব। চেষ্টা করবেন একটু পেঁয়াজ মরিচটা বেশি দেওয়া। দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা কিন্তু দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা, আমরা কিন্তু একটা ঝাল বেশি খাই একটু, এর জন্য কিন্তু কাঁচামরিচও অনেকটা দিয়েছি এবং শুকনো মরিচ অনেকগুলো ভেজে নিয়েছি। এরপরে কিন্তু শুকনো মরিচটা আমি পরে দিয়ে দেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে করে এটা খুব সুন্দর করে এরকম অল্প তেলে ভেজে নেব। কুসুম কুসুম গরম আছে, আমি একটু আমার ঘরে মেশান নাই, তাই কিন্তু আমি এই যে একটি স্টিলের গ্লাস নিয়েছি, এটা দিয়ে আমি খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি।
আর হালকা গরম আছে, একটু গরম গরম থাকলে ম্যাশ করলে ভালো হয়। খুব সুন্দর একদম ডাটা সহ একদম ম্যাশ হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আমি ম্যাশ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। তার কারণ আমি কিন্তু সবসময় এই একটা গ্লাস দিয়েই যে কোনো ভর্তা করলে, আমি আলু ভর্তা করি যা করি, আমি কিন্তু এটা দিয়ে ম্যাশ করে নিই। গ্লাসটা খুব ছোট এবং খুব সুন্দর দ্রুত কাজ করা যায়, তাই কিন্তু ম্যাশারের থেকে অনেক ভালো কাজ করা যায়। এই যে সম্পূর্ণ কিন্তু আমি টমেটো আর ফুলকপি একদম নিয়ে নিয়েছি, ম্যাশ করে হয়ে গেছে। পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, সুন্দর একটা পেঁয়াজের কালার আসার জন্য। এটা দিয়ে এখন আমি জালটা হাই হিটে দিয়েছি। এখন এত সময় কিন্তু জালটা একদম কমানো ছিল, যাতে পেঁয়াজটা সুন্দর করে নরম হয়। বন্ধুরা, এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। এখন আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর ফুলকপির যে জলটা আছে সম্পূর্ণ জলটা শুকিয়ে নেব। এই ভর্তা তাহলে কিন্তু 2 দিনেও নষ্ট হবে না। আর ভর্তা যদি আমরা হাত দিয়ে করে থাকি, তারপরে যদি আর আমরা চুলার উপর জাল না দেই, সেই ভর্তাটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর আমরা কখনো কাঁচা পেঁয়াজ ভর্তায় ব্যবহার করি না। কাঁচা পেঁয়াজ আমাদের বাসার কেউ খায় না, এর জন্য আমরা ভর্তায় কখনো কাঁচা পেঁয়াজটা ব্যবহার করি না। এখন আমি নেড়েচেড়ে এই জলটা সম্পূর্ণ শুকিয়ে নেব। আমি যে মরিচটা ভেজে নিয়েছিলাম সেটা কিন্তু আমি অফ ক্যামেরায় গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এতে কিন্তু একটু ঝাল ভালো লাগবে। আর ভর্তা যদি একটু ঝাল না হয় খেতে কিন্তু ভালো লাগে না। আর এটা কিন্তু একদম ঝাল মরিচ। বন্ধুরা, ভর্তাটার জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। আর ফুলকপির ভর্তায় ধনে পাতা দিলে কিন্তু দারুণ লাগে খেতে। বন্ধুরা, ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। নামানোর আগে অল্প একটু সরিষার তেল দেব। সরিষার তেল না দিলে ভর্তা কিন্তু অসম্পূর্ণ থাকে। তবে জালটা অফ করে তারপরে সরিষার তেলটা দেব। আর একদম এই যে হয়ে গেছে বন্ধুরা ভর্তা আমার। সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভর্তাটা কিন্তু হয়ে গেছে। আর জালটা কিন্তু একদম অফ করে দিয়েছি। কড়াইতেই আমি একটু সরিষার তেলটা মিশিয়ে নামিয়ে নিচ্ছি। আর কেমন লাগলো আজকে ফুলকপির ভর্তাটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখন আপনাদের মাঝে পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, এই যে নামিয়ে নিচ্ছি। আর যেরকম ভর্তা বন্ধুরা, গরম গরম ভাত, রুটি, পরোটা সাথে একদম জমে যাবে এই ফুলকপির ভর্তা। যদি থাকে তাহলে নিমেষে পাতিলের ভাত শেষ হয়ে যাবে, আর কিছু দরকার হবে না।
বন্ধুরা, একবার হইলেও এই ভর্তাটা রেসিপিটা তৈরি করে খাবেন, একদম জমে যাবে। আর একদম গরম তো, তাই কিন্তু বন্ধুরা এই যে এখানে ধনে পাতা নিয়ে নিলাম। ধনে পাতাটা কিন্তু আমি দিয়েছি, তাই কিন্তু এখানে শেয়ার করছি। আর সাথে কাঁচামরিচ তো আছে। আর কাঁচামরিচ আমাদের শরীরের জন্য খুবই উপকার, প্রচুর ভিটামিন আছে কাঁচামরিচে। আর আজকের ভিডিও এখানেই রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। বাই।